মেমারি রেল স্টেশন চত্বরে বৃহস্পতিবার দুপুর একটায় পার্কিং টাকা তোলাকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটে। আহত দুই পক্ষের চারজন। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি এক নম্বর ব্লকের মেমারি রেল স্টেশন বেলতলা চত্বরের ঘটনা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে। জানা যায়, মোহাম্মদ গব্বর নামের এক ব্যক্তির সঙ্গে টোটো চালকদের মধ্যে মারামারির ঘটনা ঘটে। মারধরের ঘটনায় আহত হয় গব্বর এবং তিনি এদিন জানান, টোটো চালকদের পার্কিং সংক্রান্ত বিষয় নিয়ে মারধরের ঘটনা ঘটে, তাকে মারধর করা হয় বলে তিনি জানান। অপরদিকে টোটো চালকরাও জানান, মারামারির ঘটনায় গব্বর টোটো চালকদের মারধর করে বলে অভিযোগ। টোটো চালকদের দ্বারা গব্বর আহত হলেও টোটো চালকরাও জানান, গব্বরের দ্বারা টোটো চালকরাও আহত হয়েছেন। যদিও টোটো চালকদের বক্তব্য, রেল স্টেশন চত্বরে একসময় পার্কিং ছিল দশ টাকা, পরবর্তীতে তা পঁচিশ টাকা করা হয়। বৃহস্পতিবার টোটো চালকরা টোটো নিয়ে স্টেশন চত্বরে গেলে পঁচিশ টাকা পার্কিং ফির বদলে চল্লিশ টাকা করে চাওয়া হয় বলে অভিযোগ। অভিযোগের তীর তৃণমূল নেতা গব্বরের বিরুদ্ধে। তৃণমূলের এই ধরনের জোরজবস্তি পার্কিং ফি নেওয়ার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করে প্রতিক্রিয়া দেন মারামারির ঘটনায় আহত টোটো চালকরা। অপরদিকে আহত গব্বরও প্রতিক্রিয়া দেন।
আজকে হয়েছে, আমাদের ফার্স্ট মর্নিংয়ে টোটো নিয়ে এলাম, ঠিক আছে। আমাদেরকে বললো টোটোগুলো বাইরে বার করে রাখ, ওই গব্বর ভাই, ওটাও আমাদের সেই কাউন্সিলর যে সাত নম্বরে সাত নম্বর ওয়ার্ডের, ও বললো ও ইউনিয়ন চালায়।
কে বললো? গব্বর কে ওটা?
প্রথমে দশ টাকা করে হচ্ছিল
উনি কি সাত নম্বর ওয়ার্ডের কি সভাপতি?
সভাপতি, হ্যাঁ আবিবিসি দিয়ে ও বললো দশ টাকা করে প্রথমে হচ্ছিল, তারপরে ওটা দু মাস চললো, দু মাস ওই টোটো টোটো ইউনিয়নের, হ্যাঁ পার্কিংয়ের চার্জ।
আচ্ছা, আইবিটিসি দিয়ে দশ টাকা করে বলতে কিসে? টোটো ইউনিয়ন। কেন ওটা পার্কিং দিতে হতো কেন?
এবার দিতে হতো, এবার বলছে টেন্ডার নিয়েছে,
টেন্ডার নিয়েছে বলে
আচ্ছা, মানে কোথায় গেলে দশ টাকা করে লাগতো?
টেন্ডার ওই রেলগেটের মুখে
আচ্ছা,
ঢুকলে বেলতলা মার্কেটে ঢুকলে
বেলতলা মার্কেটে,
মানে ওই মার্কেটে বা স্টেশন চত্বরে ঢুকলে দশ টাকা করে আপনাদের দিতে হতো আপনারা।
হ্যাঁ দশ টাকা। ওটা দু মাস চললো, দু মাস পর জরিবস্তি আবার পঁচিশ টাকা করে বললো, তাতেও আমরা জরিবস্তি করে আমরা দিলাম পঁচিশ টাকা করে। আবার দু মাস পর বলছে চল্লিশ টাকা করে দিতে হবে।
তবে আচ্ছা,
আজ থেকে আজ থেকে বললো চল্লিশ টাকা হলো, চল্লিশ টাকা করে আমরা দিলাম না, সব করে বার করে দিল।
টাকাটা কে নিচ্ছে?
এটা গোবর নিচ্ছে আশরফ ভাইকে দিয়ে গেছে
মানে আইন
নেতা মন্ত্রী নেতা মন্ত্রী।
নেতা মন্ত্রী। হ্যাঁ, আবার আমরা আবার কিছু বলেছি, বলেছে কোন মন্ত্রীর কাছে যাবি না যাবি আমার কিছু করতে পারবি না, ওটা গোবর বলেছে।
কে বলছে এটা? নাকি রডে করে মারধর করা হয়েছে
না না, রডে করে মারলে তো মাথা দিয়ে রক্ত বেরোতো, আমাদের কাছে তো ভিডিও আছে, আমাদের ও প্রথমে আমাদেরকেই মেরেছে, আমরা ওদেরকে কেউ মারিনি, আমাদেরকেই মেরেছে ও, আমরা তিনটে ছেলেকেই মেরেছে।
এবং এরকম একটা অভিযোগ আছে উনি নাকি আইন তৃণমূলের ওয়ার্ড সভাপতি, আর আপনার নাকি অন্য দল বা বিজেপির?
হ্যাঁ, না না, আমাদের কোনো, আমরা সব তৃণমূল, আমরা তৃণমূল। আমরা কে বলেছে বিজেপি করি?
তৃণমূলের প্রচুর মিছিল আছে।
কারা মানে কারা এসে মারলো?
টোটোওয়ালারা যে থাকতো আগে স্থানে কোনো, ওরা মেরেছে।
আচ্ছা আচ্ছা, ও কি আগে টেন্ডার ছিল ওর?
টেন্ডারের মধ্যেই চালাতো ওরা।
আচ্ছা, দিয়ে
ওই তো মানে রাস্তা জাম করছিল না ওরা, তো আরপিএফ না দেখে রাস্তা দিয়ে সরিয়ে দিয়েছে।
হুম
ওরা পার্কিং জায়গা নামছে না, আম পাবলিকের ডিস্টার্ব হচ্ছে। ওরা ভাবছে যে আমি ই করেছি, ওই রাগে আমাকে প্রচুর মেরেছে বলতে গিয়েছি তো।
কিসে করে মারধর করলো?
পিছন দিয়ে কে একজনের রড দিয়ে মারলো, আমি পড়ে গেছি। চার পাঁচ জনের পড়তে পড়তে খালি দেখেছি মুখটা।
ওরা কোন দল করে?
জানি না স্যার, ওরা তো বিজেপির দল,
আপনি কোন দল করেন?
আমি তৃণমূল এনসিসি।
আপনি কি ওখানকার টেন্ডার আপনারই আছে নাকি?
না, অন্যজনের নামে আছে, আমি চালাই পার্কিং স্টাফ।
মানে আপনি যে করবেন ওনাদের নামে?
হ্যাঁ, নিশ্চয়ই করবো।
আপনার সঙ্গে হয়েছে?
হ্যাঁ, আমাকে মেরেছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে পয়সা বন্ধ হয়ে যাক।
কে করছে তোলাবাজি বা এটা কার ওপর অভিযোগ এটা?
আশরাফ আশরাফ।
মানে আইনজীবী সভাপতি ওই আশরাফ?
হ্যাঁ, ওই। আর কোনো স্টেশনে ঢুকলে কোনো পয়সা নিয়ম নেই। কোনো জায়গা তুমি দেখে নেবেন দাদা, কোনো জায়গায় স্টেশনে প্যাসেঞ্জার নিয়ে গেল, নিজের বাড়ি প্যাসেঞ্জার নিয়ে গেল, পয়সা দেওয়া হয় দশ টাকা? কি করে দেবে? ও যদি বইনি সকালে মা যদি শরীর খারাপ থাকবে, যদি বর্ধমান যাবে তো কি পয়সা দিতে হবে?
ও কি ভাবছে নিজেকে? ও নেতা আছে নাকি?
আবার আবার নিজের টেন্ডার তুলে ওইখানে আম দোকান দোকান লাগিয়ে বসে রেখেছে, আবার ফলের দোকান লাগিয়ে দিয়েছে।
ও নেতার পোস্ট, নেতার নেতার পোস্ট নিয়ে সে একটা সাইন করতে পারে না, একটা মুখ দিয়ে কথা বেরোয় না, সে কিসের নেতা? ও আবার জোর জুলুম করছে, পাওয়ার দেখাচ্ছে আমাদেরকে। দোকান বসিয়ে দিয়েছে, মানে অফিস ঘর বসিয়ে দিচ্ছে, ওখানে বিড়ি মদ গেঁজা সব খাওয়া হচ্ছে, হিরণ গোরদেরকে বসিয়ে আছে, তিন চারটে গুন্ডা বসে আছে।